থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি একটু অন্যরকম রেসিপি বানিয়ে এনেছি। আমি বানিয়েছি ছানা, একটু ব্রাউন করে ভেজেছি চিনি দিয়ে, একদমই অন্যরকম টেস্ট এটার। আমরা তো সবসময় চা, পায়েস, দুধের আরও অনেক কিছু রেসিপি বানিয়ে খাই। এটা আমি দোকান থেকে কিনে ছানা নয়, এটা আমি নিজে বানিয়েছি ছানাটি ঘরে, মানে দুধটা বেঁচে থাকা দুধটা, গতকালের দুধ, সেই দুধটি অল্প একটু দুধ ছিল, সেটাকে আমি একটু সেই রকমভাবে খাবার ইচ্ছে ছিল। এটা আমি আমাদের যে দই, সেই দইয়ের যে জল বেরোয় সেই জলটা দিয়ে আমি ছানা বানিয়েছি। এটা আমার একটা মানে নিউ এক্সপেরিমেন্ট। তাই খুব সুন্দর ছানাটা হয়ে এলো। ছানাটা হয়ে আসবার পরে তারপরে আমি ছানাটা মানে একটু ভালো করে ফুটতে দিয়েছি, যেন আরও যতটুকু মানে ছানাটা জমে যায়। মোটামুটি ছানা জমে গেছে একদম। আর এই ছানার জলটা আপনারা রেখেও দিতে পারবেন, আবার যদি নেক্সট ডে আপনারা কোনো মানে ছানা বানানোর কোনো প্ল্যানিং থাকে সেটা বানাতে পারবেন। তারপরে আমি ছানাটা ছেঁকে নেব জল থেকে, বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। অনেকটাই হয়েছে, মানে এক বাটির মতো, ছোট বাটি দিয়ে এক বাটির মতো হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা দুধ, আমি এটা ইচ্ছে করে বানালাম আজকে, তাই আমার এই নিউ মানে রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করলাম। পুরোটা জল ছেঁকে নিয়েছি, বেশ খানিকটি ছানা হয়েছে। এটা আমার বহুদিন থেকে মানে অনেক দিন থেকে খাওয়া হয়নি, আগে খেতাম, মা বানিয়ে দিত, বেশ ভালো লাগতো। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে শুধু এটা আমি শুধুই চিনি দিয়ে ফ্রাই করব, আর কিছুই করব না, শুধু চিনি দিয়ে ফ্রাই করব। আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে ব্যাপারটা, আর সঙ্গে সঙ্গে মানে খাবারের জন্য খুব মানে এক ঘন্টাও লাগেনি আমার ব্যাপারটা করতে, এক ঘন্টা কি আধা ঘন্টাও লাগেনি। এখানে আমি কেটে ছেটে মানে এটা করেছি, অতগুলো পার্ট তো দেখানো যায় না। একদমই তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। আমি খানিক চিনি দিয়ে দেবো, আপনাদের মানে যদি বেশি চিনি খেতে হয় আপনারাও যদি বানিয়ে খান বেশ ভালো লাগবে, একটু বানিয়ে খাবেন দেখবেন। আমি হালকা চিনি দিয়েছি, কারণ দুধের তো একটা মানে ন্যাচারালি একটা মিষ্টি স্বাদ থাকে, অল্প মিষ্টি দিলেই হয়ে যায় দুধে এই ছানাতে।
একদমই তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। চিনিটা মানে যখন একটু মিশে গেছে, জল জল হয়ে গেছে, আমি একটু মানে বেশি ড্রাই করব না, এটা একটু নরম নরম থাকবে। এই যে চিনি জলটা বেরিয়ে গেছে, এক্ষুনি তুলে নেব। প্রায় হয়ে গেছে আমার ইনস্ট্যান্ট একটা মানে সুস্বাদু খাবার, ছানা দিয়ে সুস্বাদু খাবার, ছানা বানিয়ে সুস্বাদু খাবার তৈরি হয়ে গেল আমার। আমার তো ভীষণ ভালো লেগেছে এটা, খুব টেস্ট হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছিল। আমি প্লেটে নিয়ে নিলাম, একটু ব্রাউন করে ভেজেছি। একটা আলাদা মুখরোচক একটা মিষ্টি খাবার হয়ে গেল। কেমন হয়েছে আমার এই রেসিপিটা বলুন? আমার তো বেশ ভালোই লেগেছে। দেখুন কত সুন্দর মানে হয়েছে। Thank you আমার এই রেসিপিটা দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। লাস্ট পর্যন্ত থাকবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে, টাটা।